আজকে আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি Shri Rajiv Kumar IPS, Director General and Inspector General of Police, West Bengal. অনুরোধ করছি অভিবাদন মঞ্চে আসার। সবার প্রথমে আমি অনুরোধ
করে নিচ্ছি রাজ্য পুলিশ প্রধান শ্রী রাজীব কুমার স্যারকে একটু উচ্ছ্বসিত করতালির মধ্য দিয়ে আরো একবার হৃদয় থেকে ধন্যবাদ জানাচ্ছি স্যারকে।
Commissioner of Police Shri Praveen Kumar Tripathi IPS মহাশয়কে বরণ করে নেবেন Commissioner of Police Chandannagar Shri Amit P Javalgi IPS মহাশয়। কুণাল আগার আমাদের মধ্যে উপস্থিত আছেন SP Hooghly rural Shri Kamana Sen IPS, Kamanashis Sen IPS মহাশয়। স্যারকে বরণ করে নেবেন আমাদের এডিসি শ্রী দেবাশিস সরকার ডাব্লিউ। এরপরে আমি অনুরোধ করব শ্রী অমিত পি জাভালগি আইপিএস মহাশয়কে আজকের অনুষ্ঠানের
সাহেব, আইজি ট্রাফিক গৌরব শর্মা সাহেব, কুনাল আগরওয়াল এসপি হুগলি রুরাল এবং আমাদের সহকর্মী বৃন্দ সকলকে এই অনুষ্ঠানে আমি স্বাগত জানাচ্ছি। আজকে এই ট্রাফিকের আমার জন্য খুব গর্বের দিন। আজকে আমাদের মাঝখানে উপস্থিত আছেন মাননীয় ডিজি অ্যান্ড আইজিপি। ওনাকে দেখার জন্য এবং ওনার শোনার জন্য আমরা কত কৌতূহল দিয়ে আমরা এই অপেক্ষা করছিলাম। ওনার একটাই কথা ছিল কি, তুমি যদি কোথাও যদি থাকো তাহলে তুমি নিজের সংস্থাকে, নিজের অর্গানাইজেশনকে, নিজের জায়গাকে কীভাবে তুমি ঠিক করেছো বা ভালো করেছো, উন্নত করেছো। সব থেকে বড় ওনাদের ফোকাস ছিল কন্ট্রোল রুম তৈরি করা। প্রত্যেক জায়গাতে আপনার কন্ট্রোল রুম হওয়ার দরকার, সিসিটিভি মনিটরিং করা দরকার। সে প্ল্যানিংয়ে খুব কাজে লাগে আর তুমি সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাকশন নিয়ে ভালো পরিষেবা দিতে পারো। আমি গর্বিত, আজকে চন্দননগর পুলিশ কমিশনারেটে প্রায় 300-র উপরে আমাদের হেডকোয়ার্টারে ক্যামেরা বসানো হয়েছে, প্রত্যেক থানা লেভেলে মনিটরিং, সিসিটিভি মনিটরিং হয়েছে। এমনকি আজকে প্রত্যেক ট্রাফিক গার্ডে ট্রাফিক মনিটর করার জন্য সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে এবং আজকে একটা সিসিটিভি রুম এখানে উদ্বোধন হবে ডানকুনি ট্রাফিক গার্ডের জন্য। নেক্সট হচ্ছে প্রত্যেক অফিসারকে যে ট্রাফিকে মোতায়েন আছেন, ওদেরকে বলা হয়েছে কি একটা কোনো মোড়টা, একটা কোনো ক্রসিংটা তুমি অ্যাডপ্ট করে নাও, সে ক্রসিংটাকে তুমি কীভাবে উন্নত করতে পারো। এডিসিপি সাহেব, এসিপি সাহেবরা, টিআই সাহেবরা, প্রত্যেক স্যার, প্রত্যেক মোড়ে আমাদের স্যার, প্রত্যেক মোড়ে আমাদের অটোমেটিক সিগন্যাল সিস্টেম লাগানো হয়েছে, সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। ট্রাফিক ইনফ্রাস্ট্রাকচার সঙ্গে যে সিগন্যালিং এবং আপনার রোড মার্কিং, এটা প্রতিবার প্রতি মাসে আমরা চেকিং করি এবং প্রত্যেক ক্রসিংটাকে আমরা একজন অফিসারকে আমরা অ্যাডপ্ট করতে বলেছি। সেটা দিয়ে স্যার আমাদের যে অ্যাক্সিডেন্ট লেভেল 2023 থেকে প্রায় প্রতি বছর আমাদের 11% থেকে বেশি ট্রাফিক অ্যাক্সিডেন্টটা, ফ্যাটালিটিসটা কমেছে।
কি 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 হবে ভাই? কি কি দাড়ি শেভ করবে?
দাড়ি সেভ করবো।
তুই চুল তো কাটা, দাড়ি শেভ করবে কি গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড আছে নাকি? দেখা টাকা করার ব্যাপার আছে নাকি? তাই জন্য নাকি সেরকম কিছু না নাকি?
না না, এমনি। না না, দেখা টাকা তো সবাই করে, এমনি আদার্স টাইম পেলাম চলে এলাম।
টাইম পেলে চলে এলে।
হ্যাঁ।
কোত্থেকে?
সিঙ্গুর। এই বাড়ি থেকেই চলে এলাম টাইমের ফাঁকে, ফাঁকা ছিলাম একটু, ফ্রি ছিলাম, তাই ভাবলাম একটু।
তুমি কি দোকানে ভিড় হয় বলে কি না তোমার কাজের চাপের জন্য তাই চলে এলে?
না না, এমনি টাইম পেলাম চলে এলাম এখানে, ফ্রি ছিলাম এখন, সেভ করলাম।
কেমন লাগছে?
ভালোই লাগে।
কেমন ফেসিলিটি কেমন?
ভালোই ভালো, এখানে যা চেয়েছি তাই পেলাম।
কোথা থেকে আসছো?
বিরামনগর। রণদ্বীপ করলে।